আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম এবং ১৯তম নিবন্ধন এবং খাদ্য অধিদপ্তর সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম। যারা ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবার জন্য অপেক্ষা করতেছেন বা ভাইবা দিয়েছেন বা ভাইবা দিবেন, তাদের সকলের জন্য শুভকামনা। ১৮তম নিবন্ধনধারীরা সত্যি খুবই ভাগ্যবান ছিল বা হতে পারে, এই কথাটি আমি আগে থেকে বলে আসতেছি। যেহেতু শূন্যপদের পরিমাণ ১,১০,০০০ প্লাস, সেক্ষেত্রে আসলে সকলেরই নিয়োগ পাওয়ার কথা রয়েছে। কিন্তু একটি বিষয় লক্ষণীয়, সেটি হলো প্রায় ১৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান কোনো ধরনের চাহিদাপত্র বা শূন্যপদ ই-রেজিস্ট্রেশন করেনি। এই জন্য ১৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠানের যে শূন্যপদগুলো হইতো সেগুলো কিন্তু হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু ১৮তমদের জন্য বিশেষ একটা প্রভাব ফেলবে। কেন প্রভাব ফেলবে সে সম্পর্কে ইনশাল্লাহ আগামী একটি ভিডিও তৈরি করব। এই ১৮তম নিবন্ধনে যদি ১৩,০০০ অ্যাড করা হতো বা চাহিদাপত্র জমা দেওয়ার ডেট কিন্তু আবার পিছিয়ে দিয়েছে ntrca। তারা চাচ্ছে ৩ বছরের জন্য সর্বোচ্চ পরিমাণ শূন্যপদের একটা সংখ্যা দাঁড়াক, আর সেখান থেকে মূলত ৩ বছরের জন্য ধীরে ধীরে তারা নিয়োগ দিবে। সেক্ষেত্রে ১৮তম নিবন্ধনের সব কিছু বাদ দিয়ে যদি আমি বলি, দৈনিক কিন্তু প্রায় ntrca তথ্য মতে প্রায় ৩০০ থেকে ৬০০ জন কিন্তু অনুপস্থিত থাকতেছে প্রতিদিন ভাইবা বোর্ডে। সরি, ৩০ থেকে ৬০ জনের মতো অনুপস্থিত থাকতেছে প্রতি ৬০০ জনের মধ্যে, অর্থাৎ ৫ থেকে ১০% অনুপস্থিতের হার কিন্তু দেখা যাচ্ছে। এদিকে কিন্তু কাগজপত্র সহ অন্যান্য জালিয়াতি, জাল সনদ এগুলোর জন্য কিন্তু মোটামুটি কিন্তু পরিমাণ একটা ফেল যাবে বা বাদ যাবে। আবার এদিকে বেশ কিছু অযোগ্য রয়েছে, তারাও কিন্তু বাদ যাবে। সব মিলে যদি আমরা বলি স্কুল কলেজ, এদিকে কিন্তু অনেকে উভয় ঠিক আছে, সব কিছু বাদ দিয়ে যদি আমরা মোট ধরি এখানে ৬০ থেকে ৬৫ হাজার বা ৬৩ থেকে ৬৫-৬৬ হাজারের মতো কিন্তু আমরা মেইনলি স্টুডেন্ট পাবো, ঠিক আছে, পরীক্ষার্থী পাবো বা সনদধারী পাবো। সেক্ষেত্রে কিন্তু এরা যারা থাকবেন সকলেই কিন্তু নিয়োগপ্রাপ্ত হবেন, ঠিক আছে। এক্ষেত্রে ১৩,০০০ যে একটা সমস্যা তৈরি করতেছে সেটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার নিজ নিজ জায়গা থেকে আপনার আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা যেগুলো রয়েছে সেগুলো টিচারদের সাথে কথা বলার চেষ্টা করবেন। তারা যদি শূন্যপদ না দিয়ে থাকে তাহলে শূন্যপদ দেওয়ার জন্য বা ই-রেজিস্ট্রেশন করার জন্য একটু তাগাদা দিবেন বা বলবেন, এটা আপনাদের ভালো হবে। শিক্ষক নিবন্ধনের ভাইবা বোর্ড সংখ্যা বৃদ্ধির দাবি প্রার্থীদের, যা বলল ntrca। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম ধাপের ভাইবা শুরু হয়েছে গত ২৭ অক্টোবর থেকে। আগামী ১৩ নভেম্বর পর্যন্ত এ ধাপের ভাইবা গ্রহণ করা হবে। ইতোমধ্যে দ্বিতীয় ধাপের ভাইবার তারিখ ঘোষণা করেছে ntrca। গত ৩রা নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা যায়, দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা শুরু হবে ১৪ নভেম্বর থেকে আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় ধাপের ভাইবা গ্রহণ করা হবে। দ্বিতীয় ধাপে ১০টি বোর্ডে প্রতিদিন ৬০০ প্রার্থীর ভাইবা নিচ্ছে ntrca। তবে ভাইভায় অংশ নেওয়া প্রার্থীরা জানিয়েছেন, লম্বা সময় তাদের অপেক্ষা করতে হয়। ভাইভা বোর্ড বৃদ্ধি করা গেলে আরও স্বল্প সময়ে ভাইবার কার্যক্রম সম্পন্ন হতো। প্রতিদিন আরও বেশি সংখ্যায় ভাইবা নিলে দ্রুত সময়ে কার্যক্রম সম্পূর্ণ করে চূড়ান্ত ফলাফল জানা যেত। দীর্ঘ প্রক্রিয়ায় অনেক লম্বা সময় যাচ্ছে। এই সময় অন্য কোনো কাজে মনস্থির করা সম্ভব হচ্ছে না বা অন্য কোনো পরীক্ষার জন্য কিন্তু পড়া হচ্ছে না। শেরপুর থেকে আসা সোহানুর রহমান সোহানুর রহমান জানান, অনেক দূর থেকে এসেছি, এখানে লম্বা সময় অপেক্ষা করতে হলো। তার চেয়ে বড় বিষয় হলো কতদিন যাবৎ এ প্রক্রিয়া চলবে সেটা জানা নেই। কিন্তু ntrca চাইলেই আরও দ্রুত সময়ে সব প্রার্থীর ভাইবা সম্পূর্ণ করে ফলাফল প্রকাশ করতে পারে, কিন্তু তারা নিজেদের ইচ্ছে মতো কাজ করার ফলে অনেক বেশি সময় ব্যয় হচ্ছে। ভাইবা গ্রহণ এবং ফলাফল প্রকাশের মতো বিষয়গুলোতে আরও কম সময় ব্যয় হওয়া উচিত। এমনও অনেক আছেন যারা অপেক্ষা করতে করতে অন্য চাকরিতে চলে যেতে বাধ্য হয়। বন্ধুরা, ntrca উচিত হবে ভাইবা বোর্ড বৃদ্ধি করে, যেহেতু উপদেষ্টা আমাদেরকে বলেছে যে ভাইবা বোর্ডের সংখ্যা বৃদ্ধি করবে। আসলে মাত্র ৬০০-৬০০ জন করে যদি ভাইবা নেয়, এই ভাইবা শেষ হতে অনেক সময় লাগবে, তারপরে রেজাল্ট দিতে সময় লাগবে, গণবিজ্ঞপ্তি দিতে সময় লাগবে, নিয়োগ দিতে সময় লাগবে, সব মিলে একটা এক বছরের প্লাস কিন্তু সময় চলে যাবে। এতে অনেকের বয়স শেষ হয়ে যাবে, ৩৫ প্লাস হয়ে যাবে। আবার অনেক মেয়ে রয়েছে বা অনেকে বিবাহিত বা বিয়ের জন্য অপেক্ষা করতেছে, এগুলো অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে বা হবে। সেজন্য ntrca উচিত ভাইবা বোর্ড বৃদ্ধি করে দ্রুত সময়ের মধ্যে ভাইবা নেওয়া শেষ করা। আর অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হলো যারা যোগ্য তাদেরকেই মূলত রাখতে হবে। আরেকটি বিষয়, সেটি হলো যাদের সনদ জালিয়াতি, জাল সনদ রয়েছে, কিন্তু এই সনদগুলো দেখে দেখে বাতিল করতে হবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।